গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। অনেক সকালে আজকে উঠে পড়েছি, যে ওর বাবা ছিল তারপরেও উঠে পড়েছি, কারণ আজকে হচ্ছে রুটি করার ব্যাপার ছিল, রুটি না একটু পরোটা করার ব্যাপার ছিল। রায়নটা তো কালকে রাত্রে রুটি করে রেখে দিয়েছিলাম, ঘি এসে ওর বাবা পরোটা করে দিয়ে দিয়েছে। তো এখন আমি অনেক সকালবেলা উঠে রুটি ফুটি করা আমার সব হয়ে গেছে, তড়কা গরম করাও হয়ে গেছে। আর এই যে এই তিনটে ব্যাগ আজকে নিয়ে যাব একটু অফিসে। মানে কি বলো তো, ভেবেছিলাম একটা ব্যাগে হয়ে যাবে, কিন্তু না, মানে আমি ঠিক বুঝতে পারি না না কার কোনটা পছন্দ হবে। মনে হবে মনে হচ্ছে আমার এটাও ভালো, মনে হচ্ছে আমার এটাও ভালো, এবার সব ভালো দেখতে গিয়ে আমি আর বুঝতে পারছি না যে ঠিক কার কোনটা পছন্দ হবে। তো ওই জন্য এতগুলো জিনিস হয়ে গেছে। আর শিশিরদা যে আমার মানে ড্রাইভার আর কি, শিশিরদাও বেরিয়ে গেছে অন্য ডিউটিতে, শিশিরদাকে তো আগে থেকে বলে রাখিনি, এই জন্য একটা চাপ হয়ে গেছে। তো যাই হোক, ফেরার সময়টা অসুবিধা, এখন না হয় ওর বাবা দিয়ে আসবে, তারপরে ওপরে ওঠাটাও একটু চাপ, সব কিছু মিলিয়ে একটু চাপ আছে এতগুলো জিনিসপত্র নিয়ে। ওয়েদারটাও খুব একটা ভালো না, দেখা যাক কি হবে। আপাতত তো গুছিয়ে নিলাম এই তিনটে ব্যাগ, দেখা যাক। চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকে দিনটা শুরু করছি, ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এবার যে যে কাজগুলো আছে সেই সে কাজগুলো করে নিয়ে এতক্ষণ ধরে গোছাচ্ছিলাম যে কী কী নিয়ে যাব। চলো পরে আসছি। ওই যে মেশিন সোফা সেলাই, ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে এইদিকে খাওয়াও শুরু হয়ে গেছে, পরোটা আর তড়কা এরা দুজন খেতে আরম্ভ করে দিয়েছে। আর এটা তো এই যে আর মাছের আলু দিয়ে রসা, আর কচু বাটা আছে, আলু পটলের রসা আছে, ডাল আছে, ঢেঁড়স ভাজা আছে, এগুলো সব ওরা খাওয়ার সময় দুপুরবেলা বার করে নেবে। ওইদিকে মঙ্গলাও খাচ্ছে। আমি আজকে তাড়াতাড়ি বেরোবো, নটা পঁয়ত্রিশ বাজে, তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে আমি একটু বেরিয়ে যাবো আজকে। চলো রেডি হয়ে গেছি, দশটা বাজে, এবার বেরিয়ে যাই। ওই যে জিনিসপত্র নিয়ে যেতে অফিসে একটু হেজিটেশন হয়, কিন্তু কি করব, সবাইকে তো আর বাড়িতে নিয়ে আসা সম্ভব নয়, অনেক দূরে দূরে মানুষজনও থাকে, তাদেরকে তো আর বাড়িতে আনা সম্ভব নয়, তাই আর কি। চলো ওয়েদারটা তো দেখেছো, যেদিনই আমি জিনিসপত্র নিয়ে অফিসে যাই সেদিনই ওয়েদারটা এরকম, এর আগের বারও ঠিক তাই হলো, আজকেও ঠিক তাই। তো যাই হোক চলো বেরোই এবার। এই ওহো ভাত উপর করিনি, দাঁড়া দাঁড়া দাঁড়া।
ভাতটাও তো উপর দাও না।
উফ বাজে কটা দেখো, ছটা দশ, সেই হিসাবে বাড়িতে এলাম। আর ওই যে ওইদিকে দেখো সোফার কাজ চলছে ওই কাভারের। আর এই মহারানীকে দেখো, কিছু বলবেন আপনি? কত জিনিস কিনে, কত জিনিস কিনে আমার ঘরে রেখে যাবে, আমি ইউজ করে ফেলবো, আমার কি,
সো হ্যাপি তো করবে কে মারছে?
তারপর শেষ হয়ে যাবে, আবার অর্ডার দিতে হবে।
এটা রিঙ্কেলসের জন্য বুড়ি হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ আমার তো ছেড়েই দাও। যাই হোক চলো একটু ফ্রেশ ট্রেশ হয়ে নি, পরে আসছি।
সময় থাকতে।
কি অবস্থা বলো ঘরের, কি করে এর মধ্যে লাইফ করবো? ওই ঘরে রায়ান পড়ছে আর এই ঘরে কাজ করছে, এদেরকে একা রেখে এরমভাবে যাওয়াও সম্ভব না, এরা কাজ করছে, আমি তারপরে জিনিসপত্রগুলো একটু মেলাতে হবে। অফিস থেকে এসে যা যা জিনিস নিয়ে গেছিলাম সমস্ত কিছু মিলিয়ে খাতায় তুলে সমস্ত কিছু রাখতে হবে, কি করে কি করবো বলো।
কোথাও লাইভে আসতে পারলাম না আজকে, পৌনে সাতটা বাজে, শরীরটাও প্রচণ্ড আজকে কেমন টায়ার্ড লাগছে, ভীষণ টায়ার্ড লাগছে আজকে। আজকে আর লাইভে আসবো না, এখন বসি ব্যবসার কাজে, দেখি হিসাবপত্র নিয়ে বসি, যা যা মাল নিয়ে গেছিলাম সব হিসাব করে করে আবার রাখি। বাজে বেজে গেছে, এই যে সব গোছালাম। আর আমি সেই দিনের ভ্লগে, মানে যেদিন মধুমিতার বার্থডে সেলিব্রেট হয়েছিল সেদিনের ভ্লগে না দেখিয়েছি, কাকে কাকে দেখিয়েছিলাম বলো, যে প্রিয়াকে, আমাদের ফ্লোরেই থাকে, হ্যাঁ আমার নতুন এবার বলেছিলাম পরে আলাপ করাবো, কিন্তু আজকে আলাপই করাতে পারলাম না। ওকে ডেকেছিলাম কারণ না স্বর্ণার মধুমিতা যখন এসেছিলো তখন ও বাড়িতে ছিল না, তখন ফ্ল্যাটে তালা ছিল। আর কালকে ডাকতে পারি কালকে ডাকতে পারিনি, ভুলে গেছিলাম কালকে কী কারণে কালকে ডাকতে পারিনি। কালকে ও রান্না করছিলাম তো, কালকে তো বিশাল রান্নার চাপ ছিল, তো এই সমস্ত করে কালকে ডাকতে পারিনি। তো আজকে আমি ওকে ডাকলাম, ডেকে সমস্ত কিছু জিনিসপত্রগুলো টুকটাক দেখাচ্ছিলাম, তো ওর কয়েকটা টুকটাক জিনিস নিল। তো এই করতে করতে আমি আর কি বললো,
পেতে দিয়ে যায়নি। তুই কি করবো?
এটা পেতে দিয়ে যায়নি, কোথায় এটার কাভার?
না, কিছুই পেতে দিয়ে যায়নি। এমনি ঢুকে গেছে।
না এটার কাভার করেনি কেন? ফোন করছি আমি, এক এক সেকেন্ড দাঁড়াতে আমি আসছি।
এটার খাবার না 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 না, এটার খাবার পড়েছে।
তো যাই হোক, যেটা বলছিলাম, টুকটাক জিনিস নিল, কিন্তু আমি ক্যামেরাটা আর অন করতে পারলাম না, কারণ আমার এত খিচ লেগেছে একটা এইদিকের পিঠটাতে যে আমি হাত ফাত নাড়াতে পারছি না। প্রচুর জিনিসপত্র ভাঁজ করা চলছে তো কদিন ধরে, কোনো কারণে হয়তো লেগে গেছে খিচটা, প্রচণ্ড কষ্ট হচ্ছে আমার। তো লাইভও হলো না, কারণ না ওই ঘরে সোফার সমস্ত কাজ করছিল, আর ফোন ভিডিওটা কেন কেটে দিলাম, হঠাৎ করে রায়ান এসে, মাম এসে বললো যে সোফার যে সিটের যে কাভারগুলো সেটা হয়নি, শুধু বাইরের কাভারটা পরিয়ে রেখে গেছে, ওদের মেশিন খারাপ হয়ে গেছে। কপালে আসলে সবার সবটা হয় না, আমার কোনো জিনিসই একবারে সাকসেসফুল কোনো জিনিসই হয় না। তো যাই হোক, এখন ওরা বললো কাভারটা এসে কুশনগুলো পরের দিন এসে কালকে এসে দিয়ে যাবে। এবার কুশনগুলো বলতে তো সোফার যে সিটের কুশন, মানে সিট যেগুলো আমাদের আলাদা আলাদা করে স্কোয়ার করা রয়েছে, ওগুলোও পরিয়ে দিয়ে যায়নি। ফোন করলাম, বেজে গেল, ধরলো না। তো যাই হোক, দেখা যাক কালকে সকালবেলা যদি দেখেন পরে ফোন করেন ভালো। তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক, প্রিয়ার সাথে আমি আজকে আলাপ করাতে পারলাম না, তবে নেক্সট ডেতে অবশ্যই আমি প্রিয়াকে ব্লগে আনবো, প্রিয়া এলে, কারণ আমি জিনিসপত্র তুললে প্রিয়া বলেছে প্রিয়া আসবে, কারণ যেহেতু প্রিয়ার সাইজটা এম সাইজ, আর আমার এম সাইজের আর দুটো কুর্তি পরে, মানে একটা কুর্তি আর একটা গাউন পরে রয়েছে, আর সব বেরিয়ে গেছে। তো তার জন্য আমি আর প্রিয়াকে কিছু দেখাতে পারিনি। ও অন্যান্য জিনিস মানে রাফিউজের একটা দুটো জিনিস নিয়েছে, ও দিদির জন্য একটা কুর্তি নিয়েছে আর একটা ডিজাইনার নাইটি নিয়েছে। তো এই হচ্ছে ব্যাপার, বুঝলে তো। চলো, এই জন্যই আমি আর অন করতে পারি না। ওই ঘরে বিভীষিকাময় অবস্থা, ওরা একটু ঝাড়টার দিয়ে ঠিক করে রেখে গেছে।
কালকে এসে বাদ বাকিটা বলেছে, মানে কাভারগুলো তৈরি করে নে, এখানে যে সেট করে দেবে। সোফাটা পরে দেখাচ্ছি, জানি না কতটা কি বুঝবে, কারণ এটা হাফ হয়েছে, হাফ হয়নি। আমার মনে হয় কালকে দেখানোটাই বেটার হবে, কালকেই দেখাবো, সেটা তো আজকে আর এই হাফ কাজে দেখিয়ে লাভ নেই। প্রচণ্ড খিদে পেয়েছে, এখন বসবো খেতে। মামকে বলি খাবারগুলো বার করতে, গরম করে আগে খেয়ে নিই। আমার তো ওইদিকে মানি হাইসটাও দেখা হলো না, মাথায় তো মানি হাইস মানি হাইস ঘুরছে, তো মানি হাইস কী করে দেখবো, ওই ঘরে তো কাজ করছিল, মানি হাইস ঘুরলে তো আর হবে না, কাজ করছিল ওই ঘরে। তো যাই হোক, এই যে দেখো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছি, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছি। জিনিসপত্রগুলো নোংরা হয়ে যায় দেখাতে গেলে না, প্রতিদিন তো আর সাজানো হয় না, নোংরা হয়ে যায়। যাই হোক, ওগুলো তোলা হয়নি, বিছানাটা ঝাড় মেরে তারপরে তুলবো। বিছানাটা একটু ধুলো হয়েছে, বিছানাটা ঝাড় মেরে নিই, তারপর তুলবো। যাই হোক চলো পরে আসছি আবার। আজকে হয়তো খুব ছোটোই ব্লগ হবে, কারণ না সন্ধ্যে থেকে তো কিছু দেখাতেই পারলাম না। বিজনেসের ওই যে সমস্ত হিসাব হিসাবপত্র মানে নিয়ে গেছিলাম, যেগুলো বেরিয়ে গেল কি রইলো সেই হিসাবটা মেলাচ্ছিলাম। তারপরে তো প্রিয়াকে ফোন করলাম, মধুমিতাও ফোন করেছিল যে ছাদে যাবে, কিন্তু আমি তো যেতে পারলাম না ছাদে, কারণ আমি বললাম না সোফার কাভারের কাজ করছি, কি করে যাব, ওই জন্য ছাদেও যাওয়া হয়নি। তারপরে প্রিয়াকে ফোন করেছি, প্রিয়া এলো। তো যাই হোক, পরের দিন অবশ্যই প্রিয়ার সাথে তোমাদের আলাপ করে দেবো। ভীষণ মিষ্টি একটা বাচ্চা মেয়ে, ভীষণই মিশুকে একটা মেয়ে, খুব ভালো লেগেছে প্রিয়াকে। তো চলো পরে আবার আসছি।
ভাই বোন বসে গেছে ডিনারে, এদের কচু বাটা দিয়ে খাওয়া হয়ে গেছে। এখন এই যে আর মাছের আলু দিয়ে রসাটা খাচ্ছে, আর আমি খাচ্ছি এই যে কচু বাটা, ঢেঁড়স ভাজা আর এই যে আর মাছের রসা। আর চলছে কি জানো, বাজে কিন্তু দেখো নটা পঁচিশ, চলছে হচ্ছে ভুলভুলাইয়া। ওই যে চলো খেয়ে নি, তারপর তাড়াতাড়ি করে শুয়ে পড়বো।
চলো দশটা বাজে, এবার শুয়ে পড়বো। আর ভালো লাগছে না, হাতটা এত ব্যথা করছে না, আমি নাড়তে পারছি না, হাতটা খুব ব্যথা করছে। মানে এই অবধি ঠিক আছে, ফট করে নাড়তে গেলেই পিঠে টান লাগলেই প্রচণ্ড ব্যথা লাগছে। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে খুবই ছোট একটা ভিডিও হয়েছে, কারণ না সন্ধ্যে থেকে যেহেতু এখানে সোফার কাজ হচ্ছিল, তারপরেই বললাম প্রিয়া এসেছিলো, সমস্ত কিছু মিলিয়ে আমি ক্যামেরাটাই অন করতে পারিনি। প্রিয়ার সামনে করাই যেত ক্যামেরাটা অন, কিন্তু ওকে জিনিস দেখাতে দেখাতে আর এত ব্যথা করছিল ওই জায়গাটাই করতে করতে আমি আর করতে পারিনি। তো যাই হোক চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কারো যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো। ফেসবুক প্রোফাইল থেকে যারা দেখছো তারা আমার প্রোফাইলটাকে ফলো করে দিও, ইউটিউব চ্যানেল থেকে যারা আমার দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই আমার সাথে থেকো, পাশে থেকো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে কালকে একটা নতুন দিনে, নতুন সকালে, নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.